ফের অঙ্গদানের নজির কলকাতায়। মা ফ্লাইওভারে দুর্ঘটনায় জখম হন শানু দাস। গতকাল ব্রেন ডেথ হয় শানুর। SSKM-এ ভর্তি ছিলেন সাতাশ বছরের ওই যুবক। পরিবারের সম্মতিতে শানু দাসের অঙ্গদান করা হয়, এমনটাই খবর। আমরা আরও জানবো, কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। কমলাক্ষ,
সব্যসাচী, দেখো, গত দু তারিখ ভোর রাতে মা ফ্লাইওভার একটি বাইক দুর্ঘটনা হয়। সেই বাইক দুর্ঘটনায় সাতাশ বছর বয়সী শানু দাস, কলকাতার হাওড়া হালতুর বাসিন্দা, সাতাশ বছর বয়সী, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থায় কাজ করতেন এই যুবক। সে বাইক দুর্ঘটনায় তিনি আহত হন এবং তাকে SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে ভর্তি করানো হয়। গতকাল সকাল সাড়ে সাতটা নাগাদ তার মৃত্যুর ঘটনা ঘটে, অর্থাৎ ব্রেন ডেথ হয়। চিকিৎসকরা জানান তার ব্রেন ডেথ হয় এবং তার পরিবারের সঙ্গে কথা বলা হয়। কথা বলে তাদের সম্মতিতেই কিন্তু আজকে তার তিনটি অঙ্গ তার দেহ থেকে পেয়েছে ইতিমধ্যেই হাসপাতাল, এবং সেই অঙ্গ কিন্তু ইতিমধ্যেই SSKM হাসপাতালে লিভার এবং তার হার্টটি অর্থাৎ হৃৎপিণ্ড চেন্নাইয়ের এমজিএম হাসপাতালে এবং তার কিডনিটি কলকাতার কমান্ড হাসপাতালের রোগীর দেহে প্রতিস্থাপিত হবে, এমনটা SSKM সূত্রে আমরা জানতে পারছি। ইতিমধ্যে এই পরিবার অর্থাৎ শানু দাসের পরিবার তার দেহ নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, হালতুর বাড়ির উদ্দেশ্যে। সব মিলিয়ে SSKM হাসপাতাল থেকে ফের আরো একবার এক তরুণের অঙ্গ অন্যান্য রোগীর দেহে প্রতিস্থাপিত হবে, সফলভাবে হবে তেমনটাই কিন্তু সকলে আশা করছেন। তার কারণ দুর্ঘটনায়, পথ দুর্ঘটনায় ব্রেন ডেথের কেসেই কিন্তু সাধারণত এই অঙ্গদানের নজির আমরা দেখি। এক্ষেত্রেও তাই হলো, ফের আরো একবার অঙ্গদান হলো সফলভাবে, অন্তত পরিবারের সম্মতিতে আরো একটি অঙ্গদানের ঘটনা ঘটলো SSKM হাসপাতালে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ কমলাক্ষ।
ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিল, তো ওই ফ্লাইওভারের মাঝখানে কোথাও অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমার বাড়ির লোক ডিসিশন নিয়েছে যে যদি ওর এটা থেকে যদি কারোর ভালো হয়, কেন দেখুন ওটা তো ও চলে গেছে, ওটা তো আর ফিরবে না। ওর জিনিসগুলো যদি অন্য কারোর ভালো কাজে লাগে তাই সে বেঁচে থাকতে পারে, সে পৃথিবীটা দেখতে পারে। আমার মা, আমার পিসিরা যারা ছিল, আমার দাদারা, তারা এটা ভালো বুঝেছে, তাই ওরা এই ডিসিশানটা নিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।